তাহলে কিন্তু গড়বড় হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আপনাদের সবার প্রিয় হৃদয় খান। আমরা হৃদয় খান ভাইয়ের সাথে হচ্ছে কিছুটা সময় কাটাবো এবং তার মুখ থেকে আমরা গান শুনবো। হৃদয় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো আছি।
ঠিক আছে, আমরা এখন কোন গানটা শুনবো হৃদয় ভাই?
আহ, যত দূরে যেতে চাও, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিপ ব্লেসিং।
উম, যত দূরে যেতে চাও ভেসে চলে যাও, এ মনেরই ছায়া রবে তোমাকে ঘিরে, তুমি আসবেই ফিরে, এ মনেরই মায়া। ওকে, এতটুকুই বলছি।
ও, তার মূল্যবান সময় দেওয়ার জন্য এবার হৃদয় ভাই খাচ্ছে।